হ্যালো বন্ধুরা, আমার mini kitchen সবাইকে অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আবার একটি নতুন ভিডিওর সঙ্গে চলে আসলাম। দেখো আজকে আমি কি রান্না করতে চলেছি, কাতলা মাছের কালিয়া। আমি কিছুটা পেঁয়াজ কুচি, রসুন, কাজু বাদাম ভেজে ওটাকে পেস্ট করে নিলাম। তারপরে মাছগুলোকে ভালো মতন ধুয়ে লবণ, হলুদ, তেল দিয়ে মাখিয়ে নিব ভালো মতো। তারপরে একটা কড়াইতে তেল গরম করে ওটাকে ভালো করে ভেজে নিব। ভালো মতন দুপাশ উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে এটাকে এবার উঠিয়ে নিব। সবগুলো মাছই ভেজে নিব আমি। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে দিব। তারপরে পেঁয়াজ রসুনের পেস্টগুলোও দিয়ে দিব। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আগে থেকে করে রাখা আদা, কাঁচা লঙ্কা, জিরা গুঁড়ার পেস্ট দিয়ে দেবো। কিছুটা টমেটোর কুচিও দেবো। এরপর লবণ, হলুদ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো মতন কষিয়ে নেব। একটু সামান্য পরিমাণ টক দইও দিয়ে দিব। দিয়ে ভালো করে কষা হয়ে গেলে জল দিয়ে ঢেকে দিব। তারপর একটু ফুটে আসলে মাছগুলোকেও দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। তারপরে ঝোলটা শুকিয়ে গেলে একটু সামান্য পরিমাণ ধনে পাতা ছিটিয়ে দিয়ে গরম মশলা ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল কাতলা মাছের কালিয়া। কে কে খাবে চলে আসো আমার কাতলা মাছের কালিয়া। তো আমি এটা বাড়িতে মাঝে মধ্যেই বানাই, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ফার্স্ট টাইম শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি না ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করবে। এই ভিডিওটা আমি লং ভিডিওতে ছাড়বো। লং ভিডিওর ভয়েস দিতে আমার খুবই ভয় লাগে, তো প্রথম আমি লং ভিডিওর ভয়েস দিলাম। যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আজকের মতন টাটা, আবার অন্য ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।